রমজান মাস তাকওয়া অর্জনের মাস, মানে একটা মানুষ তাকওয়া অর্জন করে মুত্তাকি হবে। এই মুত্তাকি হওয়ার জন্য রমজান মাস 11 মাস পরে আমাদের কাছে আসে। আর মুত্তাকি হওয়া, তাকওয়া অর্জন, এটা একটা রাষ্ট্রের পিছনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। একটা রাষ্ট্র সুন্দর হওয়া, একটা রাষ্ট্র কল্যাণকর হওয়া, একটা রাষ্ট্র মানুষের জন্য নিরাপদ হওয়া, একটা রাষ্ট্র সভ্য হিসেবে গড়ে ওঠা, এই সব কিছুর পিছনে মুত্তাকি হওয়ার অনেক বড় ভূমিকা আছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের বাসিন্দারা তাকওয়া অর্জন করে, তাকওয়া অবলম্বন করে, তাহলে সেই জনপদের উপরে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো খুলে দেন। এই কথার অর্থ কি? এই কথা তর্জমা শুনলে তো মনে হয় একটা আধ্যাত্মিক কথা, এই কথা শুনলে মনে হয় যে এটা কোনো খানকার কথা, কোনো পীর সাহেবের ইসলাহি কথা, কিন্তু এটা হচ্ছে অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ কথা। অর্থনীতি বর্তমান পৃথিবীতে যে আধুনিক অর্থনীতি বলেন, পূর্বের অর্থনীতি, সমস্ত অর্থনীতির মূল কথা হলো যে মানুষের মৌলিক অধিকারগুলো পূরণ করা। উদাহরণস্বরূপ আপনি বুঝেন, আপনার মৌলিক অধিকার 20,000 টাকায় পূরণ হয়, কিন্তু আপনার পরিবারের সন্তানের চাহিদা হলো 1 লক্ষ টাকা, আপনার স্ত্রীর চাহিদা হলো 1 লক্ষ টাকা, আপনি বেতন পান 20,000, তাহলে আপনার পরিবারের কোনোদিনও মৌলিক চাহিদা পূরণ হবে? মানে মৌলিক চাহিদার মধ্যেই অনেক বেশি হয়ে গেছে। কিন্তু যখন কোনো জনপদের উপরে বা আপনার পরিবারের মধ্যেই ধরেন আপনি, আপনার পিতা, আপনার মাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী সবাই মুত্তাকি, মুত্তাকি হওয়ার কারণে তাদের ভিতরের চাহিদা কমে যাবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই এই বিলাসবহুল চাহিদা আসবে না, এরকম খারাপ চাহিদা আসবে না। তখন চাহিদা কমে যাওয়ার কারণে ওই 20,000 টাকার মধ্যে খুব সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। এটা হচ্ছে মানে আল্লাহ তাআলার সৃষ্টি এবং আল্লাহ তাআলা এইভাবেই সমস্ত নিজাম সৃষ্টি করছেন, কিন্তু আমরা বুঝি না। জনপদের মধ্যে এই যে বাংলাদেশ, আমরা যে বাংলাদেশে বসবাস করি, 1971 সালে আমরা একবার স্বাধীন হয়েছি, এর আগে 47 সালে একবার স্বাধীন হয়েছি, 24 সালে আবারও স্বাধীন হয়েছি। আপনাদের কাছে কি মনে হয়, এই বাংলাদেশ আসলেই কি সমৃদ্ধির পথে যাচ্ছে? এই বাংলাদেশে শান্তি আসতেছে? এই বাংলাদেশের পরিবারগুলোর মধ্যে শান্তি বিরাজ করতেছে? এই বাংলাদেশে বেকারত্ব দূর হয়েছে? কোনো কিছুই হচ্ছে না। এমনকি আরো সুন্দর সরকারও যদি এই সেকুলার ব্যবস্থার মধ্যে আসে, শান্তি আসবে না। কারণ হলো ওই যে যেই থিওরি আল্লাহ তাআলা বলে দিয়েছেন সেই থিওরি অবলম্বন করতে হবে। সেই থিওরি কি? সেটা হচ্ছে মুত্তাকিদের হাতে ক্ষমতা যেতে হবে। কারণ যখন কোন জনপদের বাসিন্দাদের মধ্যে সর্বপ্রথম মেজদাক্ত হবে সেই এলাকার শাসক, সে এলাকার শাসক, এরপরে সে এলাকার গভর্নর, সে এলাকার মেয়র, সে এলাকার চেয়ারম্যান, এরপরে আমরা জনগণ। আমরা জনগণ খারাপ হলে আর কি করতে পারি, কিন্তু এলাকার চেয়ারম্যান খারাপ হলে সেই এলাকা সব নষ্ট হয়ে যায়। কোন এলাকায় যদি শেখ হাসিনা তৈরি হয়, শেখ হাসিনা কোন এলাকায় যদি শাসন করে, সে এলাকা খারাপ হওয়ার কিছু লাগে? তার মানে শাসক যদি খারাপ হয় তাহলে সেই এলাকা খারাপ হওয়ার জন্য আর আমাদের জনগণের খারাপ হওয়ার কিছু হয় প্রয়োজন নাই। এই জন্য আমরা যদি মুত্তাকি পরহেজগার মানুষ যদি ক্ষমতা হয় তাহলে সেই এলাকার মধ্যে আল্লাহ তাআলার রহমত হবে। এই জমিনের মধ্যে এমন এমন ফসল উৎপাদিত হবে যেই ফসলের দ্বারা সমস্ত মানুষের প্রয়োজন পূর্ণ হবে। দেখেন, আমরা উদাহরণস্বরূপ দেখি, আফগানিস্তান স্বাধীন হয়েছে মাত্র 3 বছরে। আফগানিস্তান অর্থনীতিতে এখন ভালো একটা অবস্থানে চলে গেল কিভাবে? কারণ সেখানে জাফরানের চাষ হচ্ছে এমন চাষ, সেই জমিন তো আল্লাহর সৃষ্টি, সেই জমিনে আল্লাহ তাআলা জাফরানের এমন চাষ দিচ্ছেন যে জাফরান বিশ্বের 1 নম্বর হয়ে গেছে। এই জমিন তো আল্লাহ তাআলার সৃষ্টি, এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা আফগানিস্তানের ডালিমের এমন চাষ দিচ্ছেন যে ডালিম বিশ্বের 1 নম্বর চাষ হয়ে যাচ্ছে। এরকম ভাবে খনিজ সম্পদ, পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বেশি দামি খনিজ হলো লুথিয়াম, সেই লুথিয়ামের খনি সবচেয়ে বেশি আফগানিস্তানে পাওয়া গেছে। এইগুলো হচ্ছে বরকত। এই বরকত আপনি সাধারণ দৃষ্টিতে দেখতে পারবেন না। এই বস্তুবাদী যারা শাসক এদের কাছে বললেও ওরা বিশ্বাস করবে না, সেকুলার যারা শাসক তারা বললেও বিশ্বাস করবে না। এর সাথে মানে মুত্তাকির সাথে রাষ্ট্র ভালো হওয়ার কি সম্পর্ক? কিন্তু আসলে মূল সম্পর্কটা হচ্ছে এইখানে। এখন আমরা যারা বাংলাদেশ খেলাফত মজলিস করি, আমরা যারা বাংলাদেশ খেলাফত যুব মজলিস করি, আমরা যারা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস করি, আমাদের বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস করি, আমাদের এই সমস্ত সংগঠন করি আমরা কি জন্য? একটা ইসলামী সংগঠন করা প্রয়োজন হয় তাই। কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় যাব, আমি এলাকার মেয়র হব, আমি এলাকার চেয়ারম্যান হব, এই সমাজের নেতৃত্ব আমি কাঁধে তুলে নেব, এরকম মানসিকতা কয়জনের আছে? আপনি চিন্তা করেন, আপনি কোনো বিপদে পড়লে আপনার কোনো রাজনৈতিক ইসলামিক কোন নেতার কাছে যান, নাকি আওয়ামী লীগ, বিএনপি বা অন্য কোনো গণতান্ত্রিক নেতার কাছে যান বিচার চাওয়ার জন্য? কার কাছে যান? গণতান্ত্রিক কোন নেতার কাছেই যান। এর কারণ হলো আমাদের মানসিকতাই হলো যে নেতৃত্ব দেওয়া আমাদের কাজ না। যদিও সংগঠন করতেছি, যদিও যুব মজলিস করি, যদিও আমরা খেলাফত মজলিস করি, কিন্তু আমাদের মানসিকতা থাকে যে আসলে নেতৃত্ব দেওয়া আমাদের কাজ না, ইসলামী সংগঠন একটা ফরজে কেফায়া করা দরকার তাই করি। ফরজে কেফায়া যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত থাকবে তখন কিছু মানুষ রাজনৈতিক কাজ করলে ফরজে কেফায়া আদায় হয়ে যাবে, কিন্তু ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না থাকলে তখন ইসলাম প্রতিষ্ঠা করার দায়িত্ব সমস্ত উম্মতের হবে। তখন এটা ফরজে কেফায়া না, এটা ফরজে আইন আলাল ফৌর।
এটা আমাদের সবার উপর দায়িত্ব হলো এই রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এখন রাজনীতি করি মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য, মানুষের পাশে আমরা কতটুকু দাঁড়াই, মানুষের বিপদে পদে কতটুকু দাঁড়াই, মানুষের নেতা কতটুকু হতে পারছি, এটা আমাদের নির্ণয় করতে হবে, এটা আমাদের আত্ম সমালোচনা করতে হবে, এটা আত্ম উপলব্ধিতে আনতে হবে। যদি আমরা এইভাবে সংগঠন না করি, যেভাবে রাজনীতি করা দরকার, যেভাবে সংগঠন করা দরকার, এভাবে না করে এরকম মঞ্চ গরম হবে, এরকম সভা সেমিনার হবে, অনেক কিছুই হবে, কিন্তু মানুষের আমরা কোনো সময় মানুষের মৌলিক অধিকারের জন্য যে নেতা হওয়া দরকার সেই নেতা আমরা হতে পারবো না। আফগানিস্তান, সর্বশেষ কথা বলি, আফগানিস্তান জিহাদ করে তারা কি করছে? দেশ স্বাধীন করছে। আপনি জিহাদ করেন তো আপনার পক্ষে মানুষ থাকে কিনা? আফগানিস্তানে সর্বপ্রথম তালেবান প্রতিষ্ঠা হয়েছে যখন একজন নারী নির্যাতিত হয়েছে, সেই নারীর পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করার মাধ্যমে দল প্রতিষ্ঠা হয়ে গেছে। তা আপনি মানুষের মৌলিক অধিকারের পক্ষে যখন না দাঁড়াবেন, মানুষের জুলুম হওয়ার পরে তখন তার পক্ষে না দাঁড়াবেন, তখন আপনি জিহাদ করলে সেই জিহাদ হয়ে যাবে সন্ত্রাস। মানুষ বলবে এরা আমাদের পক্ষের লোক না। আফগানিস্তান জিহাদ করছে, মানুষ বলছে না এরা আমাদের পক্ষে জিহাদ করতেছে। কিন্তু আপনি বাংলাদেশে জিহাদ করলে মানুষ বলবে এরা আমাদের পক্ষে জিহাদ করতেছে না, এরা হচ্ছে সন্ত্রাস সৃষ্টি করতেছে। এই জন্য জনগণের রাজনীতি করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। এবং এটাই হচ্ছে ইসলামের মৌলিক কথা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, লিন-নাস লাম লিন-নাফঈ, মানুষের উপকারের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, মানুষের কল্যাণে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। মানুষের কল্যাণের রাজনীতি না করতে পারলে সারা জীবন সংগঠন করবেন, সারা জীবন রাজনীতি করবেন, এই রাজনীতি দ্বারা কশ্চিনকালেও কোনো ফায়দা হবে না। এই জন্য মানুষের কল্যাণের রাজনীতি করবেন, মানুষের কল্যাণের সংগঠন করবেন, না নিজের পেট নীতি করবেন, নিজের স্বার্থনীতি করবেন, নিজের পথ চর্চা করবেন, এই সিদ্ধান্ত আপনাদের। আল্লাহ তাআলা।